সেই প্রতিবাদে সামিল হয়ে এই মমতা বেগমের পদত্যাগ করে অন্তত ঘর ঢুকে যাওয়া উচিত। তার জায়গায় উনি 10 লক্ষ টাকার রেট বাঁধছে। ছোটখাটো ঘটনা তো, 10 লক্ষ টাকা। আমরা মমতা ব্যানার্জিকে রেট দিচ্ছি, আপনার রেট হচ্ছে 25 লাখ টাকা। আপনি কোন মোল্লাকে ধরুন, আপনি কোন মোল্লাকে ধরে বেরিয়ে যান, আমরা 25 লাখ টাকা দেবো।
মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যে কুরুচিকর মন্তব্য করেছেন, এর প্রতিবাদে আমাদের আন্দোলন। যতক্ষণ না তাকে গ্রেপ্তার করা হচ্ছে আমরা এই প্রতিবাদ করব এবং প্রয়োজন অনশন করব, তবু এই প্রতিবাদে আমরা তাকে গ্রেপ্তার করা।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিজেপির ধর্ণা মঞ্চ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে কুরুচিপূর্ণ আক্রমণ এবং দলীয় নেতাদের মারধরের হুমকির অভিযোগ তুলে ওন্দা থানায় এফআইআর দায়েরের পাশাপাশি বিজেপি বিধায়ক অমরনাথ সাকার এই উস্কানিমূলক বক্তব্যের প্রতিবাদে লাগাতার সপ্তাহ জুড়ে ওন্দা ব্লকের বিভিন্ন জায়গায় সভার কর্মসূচি নিয়েছে ওন্দা ব্লক তৃণমূল কংগ্রেস। এমনকি ব্লক সভাপতি উত্তম কুমার বিট সাংবাদিক বৈঠকে হুমকি সুরে বলেন, যদি অমরনাথ সাকা এই 7 দিনের মধ্যে গ্রেপ্তার না হন তাহলে পুলিশকে চাপ দিতে তারা অনশনে বসবেন। প্রসঙ্গত, মঙ্গলবার ওন্দা বাজারের চৌমাথার মোড়ে বিজেপির আরজিকর কাণ্ডের প্রতিবাদ মঞ্চ থেকে বিধায়ক অমরনাথ সাকা মুখ্যমন্ত্রীকে বেলাগাম আক্রমণ করেন। তার পরিপ্রেক্ষিতেই সারা রাজ্য জুড়ে রাজনৈতিক মহলে আলোড়ন পড়ে যায়। বিজেপির বিধায়ক অমরনাথ সাকা ঠিক কোন ভাষায় সেদিন মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছিলেন, আসুন একবার শুনে নেওয়া যাক।
সেই প্রতিবাদে সামিল হয়ে এই মমতা বেগমের পদত্যাগ করে অন্তত ঘর ঢুকে যাওয়া উচিত। তার জায়গায় উনি 10 লক্ষ টাকার রেট বাঁধছে। ছোটখাটো ঘটনা তো, 10 লক্ষ টাকা। আমরা মমতা ব্যানার্জিকে রেট দিচ্ছি, আপনার রেট হচ্ছে 25 লাখ টাকা। আপনি কোন মোল্লাকে ধরুন, আপনি কোন মোল্লাকে ধরে বেরিয়ে যান, আমরা 25 লাখ টাকা দেবো। আমরা ঘরে ঘরে আদায় করে 25 লাখ টাকা দেবো। যেভাবে আপনি টাকার বিনিময়ে আমাদের মা বোনদেরকে, আমাদের গ্রামের মানুষের ইজ্জতটাকে নষ্ট করছেন, যেভাবে মানুষকে আপনি আমাদের প্রত্যেকেরই ট্যাক্সের টাকায় আজকে লক্ষ্মীর ভান্ডারের নাম করে আজকে লক্ষ্মীদিকে বেইজ্জত করছেন, লক্ষ্মীদের রেট বেঁধে দিচ্ছেন, এটার আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। আমাদের এই আন্দোলন চলবে, লাগাতার চলবে। আর যে কয়েকটা কথা বলছিল, এখানে যে ভিডিও আছে সেও মোল্লার বাচ্চা, এবং জয়েন্ট বিডিও মোল্লার বাচ্চা, এই ওনাদের এই মোল্লার বাচ্চা দিকে এনে আজকে ওনার যেটা পরিবেশ ছিল সেই পরিবেশটা নষ্ট করছে। আমি এলাকার মানুষের কাছে বলবো, এলাকায় ডেভেলপমেন্ট করার জন্যে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, আমাদের বিধায়ক ল্যান্ডের টাকা, এমপি ল্যান্ডের টাকা যাতে আমরা সঠিকভাবে খরচা করতে পারি সেই ব্যবস্থাটা দেখবেন। আর তার সাথে সাথে আমরা আগামী কয়েকদিনের মধ্যেই ঘোষণা করব, এখনো চাষবাস প্রচন্ড চলছে, আমরা বিডিও অফিস ঘেরাও করব আর ওন্দা থানা ঘেরাও করব। ওন্দা থানা ঘেরাও করার প্রয়োজন আছে। ওন্দা থানাতে
এই বক্তব্যকে হাতিয়ার করেই এবার অমরনাথ শাখার গ্রেপ্তারির জন্য কোমর বেঁধে নেমেছে তৃণমূল কংগ্রেস। ওন্দা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি উত্তম কুমার বিট এই বিজেপি বিধায়কের বিরুদ্ধে ওন্দা থানায় অভিযোগ দায়ের করেছেন এবং তিনি সাফ জানিয়ে দিয়েছেন, এই বিজেপি বিধায়ককে গ্রেপ্তার না করলে তারা অনশনে বসবেন।
গতকাল আমাদের ওন্দা বিধানসভা কেন্দ্রের বিধায়ক অমরনাথ শাখা আমাদের মা সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যে কুরুচিকর মন্তব্য করেছেন, তাতে আমরা খুব ব্যথিত এবং আমরা খুব উদ্বিগ্ন। একজন বিধায়ক হয়ে এই কথা বলতে পারেন এটা আমরা কখনো আশা করিনি। একজন অশিক্ষিত অভদ্র ব্যক্তি ছাড়া এই ভাষা কেউ মুখে আনতে পারেন না। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদে নেমেছি। আজ থেকে আমাদের প্রতিবাদ সভা শুরু হচ্ছে। আমরা পরপর 7 দিন এই বক্তব্যের প্রতিবাদে প্রতিবাদ সভা সংগঠিত করবো আমরা ব্লকের বিভিন্ন অঞ্চলে। আজ মেদিনীপুর অঞ্চলে কৃষ্ণনগর মোড়ে প্রথম প্রতিবাদ সভা হবে। আগামীকাল সেন্ট্রালি প্রতিবাদ সভা হবে ওন্দা বাজারে। তারপর থেকে আমরা পরপর 7 দিন এই প্রতিবাদ সভাগুলো করব। আমরা বিভিন্ন যে মোড় রয়েছে সেই মোড়ে মোড়ে করব। আমাদের বক্তব্য এই যে অমর শাখা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যে কুরুচিকর মন্তব্য করেছেন, এর প্রতিবাদে আমাদের আন্দোলন যতক্ষণ না তাকে গ্রেপ্তার করা হচ্ছে আমরা এই প্রতিবাদ করব এবং প্রয়োজন অনশন করব। তবু এই প্রতিবাদে আমরা তাকে গ্রেপ্তার করাতে চাই।
এখন দেখার বিজেপি বিধায়কের গ্রেপ্তারির দাবিতে তৃণমূলের আন্দোলন কতদূর গড়ায়। এদিকে অমরবাবুর সাফাই, তিনি কোনো অন্যায় করেননি, অভিযোগ দায়ের হয়েছে হোক, আইন আইনের পথে চলবে বলে তিনি এই ইস্যুতে তার অবস্থান স্পষ্ট করে দিয়েছেন। Bureau report, Bankura 24x7, Onda.